আমাদের সংস্কৃতি প্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার প্রসার এবং প্রচারের জন্য আজ একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের সকলে মিলে আমরা ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পী, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সবাইকে নিয়ে বসে, আপনারা জানেন আগের দিন আমরা বসেছিলাম, আজকে সেকেন্ড মিটিং করলাম। আমরা সরকারের তরফ থেকে আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল বারোটা থেকে রাত নটা, দুপুর বারোটা থেকে রাত নটা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে বারোটার সময় দিয়ে দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়।
বারোটার সময় দিয়ে দিত। কারেক্ট।
এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন সেখানে তিনশো পঁয়ষট্টি দিন একটা করে বাংলা সিনেমা চলবে। যেগুলো মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সেও তিনশো পঁয়ষট্টি দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে three sixty five into two সাতশো তিরিশটা শো চলবে বছরে। যেখানে তিনটে স্ক্রিন আছে সেখানে three sixty five into three মানে ওয়ান জিরো নাইন ফাইভ, হাজার পঁচানব্বইটা শো প্রতি বছর চলবে। যেখানে চারটে স্ক্রিন আছে সেখানে বছরে three sixty five into four one four six zero, চোদ্দশো ষাটখানা শো চলবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছেন, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং আমার মনে হয় এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এতে বাংলা সিনেমা অনেকখানি জায়গা করে নিতে পারবে। এমনি আমরা ভারতীয় চলচ্চিত্রে সব জায়গায় বাংলা সিনেমা ছেয়ে থাকে, তার প্রভাব, তার কাজ, তার চিন্তা, তার ফটোগ্রাফি সব দিক থেকেই আমরা এগিয়ে রয়েছি। কিন্তু আরো বেশি করে বাংলা সিনেমাকে এগোয়ার জন্য আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছে।
আমার আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমি আমাদের মন্ত্রী অরূপদা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে নিশ্চয়ই সাধুবাদ জানাই। কারণ কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই লড়ছিলাম এবং অনেকদিন ধরেই বলছিলাম, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভাবছি ভুক্তভোগী হয়েছিলাম আমার রিসেন্ট দুটো রিলিজ নিয়ে, যেটা অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং গুড বাই মাউন্টেন। তো তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে শুরু করেছিলাম। কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই গুরুত্ব দিয়ে এই জায়গাটার একটা মানে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো তিন চারটে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন যারা অনেক মননশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলা কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, সেখানে সেরকম ধরনের সিনেমা আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের মানে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছনে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমি আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং পরবর্তী উইক থেকে এগুলো ইমপ্লিমেন্ট হতে চলেছে। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, ফলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা মানে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারেন। আজকাল সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে কিনা, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে কিনা। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে বাংলা সিনেমা। তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is this is a very good news for us.
আপনি বললেন যে সিদ্ধান্ত।